ষষ্ঠীর বিকালে পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার তিনি এমন এক জায়গায় পূজা উদ্বোধন করলেন, আপনাদের কিন্তু মানুষের কাছে অবাক হয়ে পড়তে পারে। কোথায়? একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে যেই কিন্তু পশ্চিম মেদিনীপুর পুলিশ সুপার তিনি কিন্তু পূজা উদ্বোধন করছেন ধারাশোল গ্রামে, একদম গ্রামের মানুষের সঙ্গে মিশে সেই পূজা উদ্বোধন করছেন। আর এই পূজা যে প্রথম বছর পদার্পণ করেছে, সার্বজনীন যে দুর্গাপূজা, ধারাশোল সার্বজনীন যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা কিন্তু প্রথম বছরেই কিন্তু পদার্পণ করছে। আর সেখানেই কিন্তু উদ্বোধন করছেন পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার এবং জনপ্রতিনিধিরা সেখানে আছেন এবং আনন্দপুর থানার পুলিশ কর্তারা আছেন। আর সরাসরি আমাদের সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখা যায়, দেখতে পাচ্ছেন পুলিশ সুপার তিনি কিন্তু সাধারণ মানুষের হাতে কিন্তু অস্ত্র তুলে দিচ্ছেন এবং অপরদিকে কিন্তু হেলমেট, যে গাড়ি চালাতে গেলে হেলমেট একান্তই কিন্তু দরকার, সেই হেলমেটও কিন্তু দিচ্ছেন। আর সরাসরি সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছি, ধারাশোলের যে সার্বজনীন যে দুর্গাপূজা প্রথম বছরে পদার্পণ করলো, তার মধ্য ভূমিকা কিন্তু পালন করেছেন এবং প্যান্ডেল হওয়া থেকে এবং পূজা পরিক্রমা সমস্ত কিন্তু পালন করছেন এক নারায়ণ মণ্ডল। যে ধারাশোলের পূজা যে পশ্চিম মেদিনীপুর পুলিশ সুপারের নয়, সকলের কিন্তু মন কেড়ে নিয়েছে। কি বলছেন পুলিশ সুপার এবং কি আমাদের সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন তুলে ধরলো, তা একবার দেখে নেওয়া যাক।
সাদর আমন্ত্রণ জানাই। মাইকের উদ্বোধনের মধ্য দিয়ে ওনাকে জানাই উষ্ণ আমরা আপ্লুত, আমরা আইপিএস এসপি পশ্চিম মেদিনীপুর সার্বজনীন কমিটির পক্ষ থেকে ওনাকে জানাই উষ্ণ নমস্কার। যিনি চোখের মণির মতন রক্ষা করছেন শ্রী উদ্বোধক শ্রী ধৃতিমান সরকার আইপিএস এসপি পশ্চিম মেদিনীপুর। মধ্য দিয়ে আজকে শুভ উদ্বোধন করছেন আমাদের মাননীয় উদ্বোধক শ্রী ধৃতিমান সরকার আইপিএস এসপি পশ্চিম মেদিনীপুর। ধারাসোল সার্বজনীন উদ্বোধক শ্রী ধৃতিমান সরকার আইপিএস এসপি পশ্চিম মেদিনীপুর। দ্বারোদ্ঘাটনের মধ্য দিয়ে এবং প্রদীপ প্রজ্বলন ধারাসোল পুজো কমিটির পক্ষ থেকে। ধারাসোল সার্বজনীন পুজো কমিটির প্রথম বর্ষের শুভ উদ্বোধক শ্রী পশ্চিম মেদিনীপুর, উনাকে জানাই মধ্য দিয়ে আজকের শুভ উদ্বোধন সূচনা করবেন মন্ডল মহাশয়া। আমরা সকলে ওনাকে করতালি এবং মহাশয় উনি আজকের এই দুর্গোৎসবের স্মারক স্যারের হাতে তুলে দিচ্ছেন আমাদের উদ্বোধক শ্রী ধৃতিমান সরকার আইপিএস এসপি পশ্চিম মেদিনীপুর। স্যারের হাতে স্মারকটি তুলে দিচ্ছেন।
স্যার, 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 এদিকে। Sir, sir.
আমাদের এই ধারাসোল দুর্গোৎসব যে আমাদের প্রথম বর্ষের প্রথম উদ্বোধন, আমরা অভিভূত, আমরা আপ্লুত স্যারের আগমন।
স্যার,
স্মারকটি তুলে দিচ্ছেন বিশিষ্ট সকলকে করতালি দেওয়ার জন্য একটু এবং স্মারক দিয়ে সামগ্রী তুলে দেওয়ার জন্য আমাদের মাননীয় যে উদ্বোধক শ্রী ধৃতিমান সরকার IPS SP, Paschim Medinipur, SP headquarter Paschim Medinipur, স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের সবুজায়নকে সামনে Shri Dhritiman Sarkar SP superintendent of police হাতে বস্ত্রটি তুলে দিচ্ছেন আজকে শুভ পুজো উদ্বোধনের দিনে।
টিম, তাদের সবাইকে আমি মিডিয়া বন্ধু যারা এসেছেন তাদের সবাইকে আমার তরফ থেকে, জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা জানাই। আজকের এই অসপিশিয়াস দিনে, পবিত্র দিনে আমরা একটি পশ্চিমবাংলার একটি একদম বলতে পারেন প্রান্তে একটা এসেছি, একেবারে গ্রামের মধ্যে একটি পুজো তার উদ্বোধনে এসেছি এবং যেভাবে এখানকার আদিবাসী ভাই বোনেরা এবং মেয়েরা, দিদিরা যারা আছেন এবং এলাকাবাসী যেভাবে এই পুজোকে পার্টিসিপেট করছেন এবং সবাই মিলে একটা পরিবারের মধ্য দিয়ে যে পুজোটা সেলিব্রেট করছেন, সেটা সত্যিই একেবারে দেখার মতো। এবং এখানে যে প্রতিমা, মণ্ডপ সজ্জা সবই অসাধারণ হয়েছে, স্পেশালি প্রতিমা। আমি তো সবাইকে বলবো যারা প্রতিমা বানিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একেবারে শক্তির একটি আবাহন যেখানে হচ্ছে তার পরিস্ফুট একটা প্রমাণ। আর আজকের এই উৎসব ঘন দিনে আমি সবাইকে অনুরোধ করব পরিবার পরিজনের সঙ্গে ভালো করে কাটান। দুর্গাপুজো বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। পৃথিবীর যেখানেই বাঙালি থাকে, যে প্রান্তেই থাকে, তারা সেখানে দুর্গাপুজো করে। এবং শুধু তাই নয়, বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় এই দুর্গাপুজো সারা বিশ্বে বন্দিত হয়েছে। আপনারা জানেন যে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের সম্মান পেয়েছে এই দুর্গাপুজো, যার একটা বিশাল ব্যাপ্তি সারা পৃথিবী জুড়ে হয়েছে দুর্গাপুজোর মধ্য দিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে উৎসব আমাদের সবার, ধর্ম যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এই কেশপুরের মধ্য দিয়ে দেখেছি এখানে সমস্ত সমাজের সমস্ত সম্প্রদায়ের মানুষের বাস, কিন্তু তারা তাদের প্রত্যেকটি অনুষ্ঠান খুব সুন্দরভাবে সেলিব্রেট করে, একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে তারা অনুষ্ঠানটি সেলিব্রেট করে। আমি আশা রাখবো যেভাবে কেশপুরের যে পুরনো দিনগুলো আজকে গত হয়েছে, যেখানে ঝামেলা মারপিট, সেগুলো কিন্তু আজকের দিনে কেশপুরে আর নেই। আজকে কেশপুরের হাতে শুধু বন্ধুত্ব আছে, সৌহার্দ্যতা আছে, ভ্রাতৃত্ববোধ আছে এবং নিজেদের মধ্যে যে ছোটখাটো মতের অমিল হয় তারা তারা বসে মিলিয়ে নেয়। আমি আশা রাখবো এই চেষ্টা, এই প্রচেষ্টা এবং আজকে যেখানে উন্নীত হয়েছে কেশপুর, সেটা সারা বাংলার কাছে, শুধু জেলা নয়, সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে কেশপুর আজকে একটি মডেল হয়ে দাঁড়িয়েছে, যেখানে শান্তি শৃঙ্খলা এবং ভ্রাতৃত্ববোধ একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে এখানে এসেছে। এটা কিন্তু সফল হয়েছে আপনাদের সবার প্রত্যক্ষভাবে পার্টিসিপেট করার জন্য। এখানে যারা জনপ্রতিনিধি উপস্থিত আছেন, যারা উপস্থিত আছেন এখানকার গুণী ব্যক্তিবর্গ এবং এলাকাবাসী, সর্বোপরি আমাদের দাদা ভাই মা বোনেরা, যেভাবে আপনারা কেশপুরবাসী আমাকে ভালোবেসেছেন, আমাকে সম্মান দিয়েছেন, আমি সত্যি হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি আপ্লুত। এবং কেশপুর যখনই আমাকে ডাকে, আমার একটা আত্মার টান হয়ে গেছে এই কেশপুরের সাথে। আমি আশা রাখবো এইভাবেই আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন এবং এলাকার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, কেশপুর আনন্দপুর সবাই মিলে খুব ভালোভাবে মিলেমিশে থাকুক, উৎসব আনন্দের মধ্যে দিয়ে দিন অতিবাহিত হোক এবং যেভাবে সবাই একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে নিজেদের জীবন অতিবাহিত করছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের বাংলার সংস্কৃতি, তার যে কালচার, সেই বহমান সংস্কৃতিটিকে আপনারা আরো এগিয়ে নিয়ে যাবেন। এবং যেভাবে এখানকার এই মুহূর্তে নেতৃত্বরা কাজ করছে, আমি আশা রাখবো যে আরো ভালো দিন কেশপুরের জন্য অপেক্ষা করছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, জোহার। আজকের শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা।